টপরেডি আসলে মূলত টপরেডি গাছ এক একটা গাছে আপনার তিন থেকে চার মণ পেঁপে অনায়াসে কাটা যায়, কোনো ইয়া নাই, ঠিক আছে। তিন থেকে চার মণ পেঁপে কাটতে পারবে। যেমন এই গাছের মধ্যে বর্তমান মনে করেন এক মণ নিয়ে গেছে, আরো বালালে দেড় মণ পেঁপে যাবা নাই হবে, ঠিক আছে। কাটতে বড়গুলোই কাটতে নিতে পারবে দেড় মণ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একজন তরুণ উদ্যোক্তা যিনি টপ লেডি পেঁপে চাষ করেন, কিভাবে এই পেঁপেগুলো চাষ করা হয়, কোন ধরনের পেঁপে চাষ করলে আপনি লাভবান হতে পারবেন, কেমন জমি হওয়া উচিত, এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার দক্ষিণ গলদাপাড়া গ্রামে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আপনার নাম?
মোহাম্মদ রাসেল আরাফাত।
আপনি এই পেঁপে চাষ করেন কত বছর যাবত?
এই পাঁচ ছয় বছর যাবত।
আপনারা কোন ধরনের পেঁপে চাষ করেন?
আমরা মূলত বেশিরভাগই টপ রেডি পেঁপে চাষ করি।
এটার ফলন কেমন?
অনেক বেশি। টপ রেডি আসলে মূলত রোগবালাই কম, তাই এই জন্য এই পেঁপেটাই বেশি চাষ করা হয় আমাদের এলাকায়। অন্য জাতের পেঁপেও হয় বলে অনেক বেশি, কিন্তু রোগবালাই অনেক বেশি অন্য জাতের পেঁপে। কিন্তু টপ রেডি আসলে তো মূলত রোগবালাই অনেক কম, তাই আমরা এই টপ রেডি পেঁপেটা বেশি করা হয় আমাদের এলাকায়।
প্রথমে কিভাবে শুরুটা করতে হবে?
প্রথমে আমরা মনে করেন জমি চাষ করে শুকাইতে দেই, মাটি অনেক দিন যাবৎ শুকাই, গোবর শুকাইতে দেই, মানে জৈব সার যেটা আর গোবর, এটা আমরা শুকাইতে দেই মাটির সাথে শুকায় সারে আবার মনে করেন চাষ করি। গোবর অনেক প্রচুর পরিমাণ গোবর দিয়ে শুকনো শুকনো গোবর যেটা কারি শুকনো গোবর ওইটা আপনার মাটির সাথে একদম চাষ করে পরে আপনার সামান্য গর্ত করি, গর্ত করে আপনার যদি অনেক মাটির মধ্যে তো আপনার পিএস এর মান কম থাকে, তাহলে আপনার ধুলোচুন যেটা ওটা ব্যবহার করি। অনেক মাটিতে মনে করেন ধুলোচুনও ব্যবহার করতে করি। ধুলোচুন ব্যবহার করার পরে আপনার মনে করেন এই পেঁপে চারাটা রোপণ করি।
এই যে পেঁপে চাষ করতেছেন, এখন পর্যন্ত কি আপনাদের লস হয়েছে?
না না, এই টপ রেডি পেঁপে চাষ করে আমাদের কোনো লস হয়নি, লস নাই।
লস নেই।
যদি ইয়া আপনি ঝড় বৃষ্টিতে মনে করেন বিভিন্ন বড় ঝড়ে টরে যদি পেঁপে গাছ নষ্ট না করে তাহলে আমাদের কোনো লস হয়নি।
সামনে কি আরো বেশি আকারে চাষ করবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সামনে থেকে আরো এবারে মনে করেন লাগাইছে আমরা পাঁচ ছয়শো গাছ লাগাইছি, সামনে তো আমরা হাজার গাছ লাগাবো।
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই, অনেক সময় পেঁপের পাতাগুলো হলুদ হয়ে যায়, এটা হওয়ার কারণ কি গাছের?
এটা এটা আপনার ছত্রাকের কারণে, বেশি বৃষ্টির কারণে এবং ছত্রাকের কারণে এই পাতাগুলো আপনার হলুদ হয়ে যায়।
তখন কি ব্যবস্থা নেওয়া যায়?
কীটনাশক ব্যবহার করলে আবার ছেড়ে দেয়, কোনো সমস্যা নাই। কীটনাশক ব্যবহার করার ফলে এরা ছেড়ে দিব আবার। মনে করেন বৃষ্টি কম হলে পরে এমনি আস্তে আস্তে ছেড়ে দেয় এই রূপ।
পেঁপে চাষ করার জন্য কেমন জমি হওয়া উচিত?
উঁচু জমি হলে সবচেয়ে ভালো। যে জমিতে মনে করেন পানি বৃষ্টি অনেক বৃষ্টি হলে যে পানি বাজে না, সাথে সাথে পানি জায়গা জায়গা মানে পানি জমা থাকে না, এই জমিটার মধ্যে সবচেয়ে বেশি পেঁপে চাষ করা উপযোগী।
অনেকেই পেঁপে চাষ করে তারা লস হয়েছে, এটা হওয়ার কারণ কি?
এটা <laughs> মূলত তারা কি জাত লাগায় তারা ওটার উপরে ডিপেন্ড করে আসলে পেঁপে চাষের লাভবানটা, ঠিক আছে, জাতের উপরে ডিপেন্ড করে।
কোন জাত সবচেয়ে বেশি ভালো?
সবচেয়ে বেশি আমার মনে হয় টপ রেডি জাতটাই সবচেয়ে বেশি ভালো। টপ রেডির উপরে কোনো জাত আসলে হয় না, টপ রেডি সবচেয়ে ভালো।
আপনার যে গাছটা দেখতে পাচ্ছি, এই গাছটাতে পেঁপে কি আরও কাটছেন?
হ্যাঁ, আরো অনেক কাইটে, এই অনেক নিচ থেকে কাইটে নিছি, ঠিক আছে। টপ রেডি আসলে মূলত টপ রেডি গাছ এক একটা গাছে আপনার তিন থেকে চার মণ পেঁপে অনায়াসে কাটা যায়, কোনো ইয়া নাই, ঠিক আছে। তিন থেকে চার মণ পেঁপে কাটতে পারবে। যেমন এই গাছটার মধ্যে বর্তমান মনে করেন এক মণ নিয়ে গেছে, আরো বালালে দেড় মণ পেঁপে যে বানাইবে হবে, ঠিক আছে। কাইটে বড়গুলোই কাইটে নিতে পারবে দেড় মণ।
একটা গাছ থেকে কত দিন পর্যন্ত পেঁপে কাটা যায়?
এ মনে করেন পাঁচ থেকে ছয় মাস হ্যাঁ কাটতে পারবে।
পাঁচ থেকে ছয় মাস। এখানে খরচের পরিমাণ কেমন?
মনে করেন আমি মনে করেন আপনার চারশো গাছ লাগাইছি, চারশো গাছে আপনার এক লাখ টাকা খরচ,
আর লাভবান?
লাভবান আপনার এক লাখ টাকার উপরে, আরো এক লাখ টাকার উপরে লাভবান।
এখানে সময়টা কেমন লাগে?
সময় আসলে সব কাজেই তো সময় কমসে কম দিতে হয়, সব কাজে মোটামুটি সময় না দিলে আসলে কোনো জিনিস ভালো হয় না। সময় যত দিবেন তত ভালোই, ঠিক আছে। যত তাকে শ্রম দিবেন ততই সবচেয়ে সুন্দর হবে আসলে।
পরিচর্যার ব্যাপারটা কেমন?
পরিচর্যা সবসময় পরিচর্যা করে রাখতে হয় পেঁপে ক্ষেত, ঠিক আছে। অপরিষ্কার হলে কিন্তু পেঁপে ক্ষেত ভালো হয় না বেশি, পরিষ্কার রাখলে সবচেয়ে ভালো হয়।
আপনার কাছে একটা বিষয় জানতে চাচ্ছি, যারা নতুন অবস্থায় পেঁপে চাষ করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
তাদের উদ্দেশ্যে আসলে যারা নতুন করে পেঁপে চাষ করতেছে তারা ভালো কোনো মানে কৃষক তার কাছ থেকে পরামর্শ নিতে পারে। ভালো কৃষকের কাছ থেকে যে অনেক পেঁপে চাষ করে তার কাছে, মানে পুরান কৃষক যে পেঁপে অনেক আগে থেকে পেঁপে চাষ করে তার কাছ থেকে জানা শিখে নেওয়াটাই বেশি ভালো।
পরামর্শ নিয়ে কাজ করতে হবে।
পরামর্শটা নিয়ে কাজ করতে করলে তাহলে লাভবান হবে।
আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
অবশ্যই।
বলেন।
Zero one double seven two zero one three five eight four.